ওখানে পুলিশ জোর করে একটা মিথ্যা মামলা করেছে। কালকে আমরা হাইকোর্টের লয়ার পাঠাচ্ছি ফ্রেশ এফআইআর করার জন্য। হোসেন শেখকে মেন অ্যাকিউজড, যিনি স্পটে ছিলেন, ভিডিওতে দেখা যাচ্ছে, এবং আন্ডার the instruction এবং instigation of the Shaukat Molla এটা ঘটেছে।
ক্যানিংয়ে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়ে আহত বিজেপির সক্রিয় কার্যকর্তা সুব্রত দাস, জগৎবন্ধু ভগত এবং বিকাশ মণ্ডল কলকাতায় ভর্তি রয়েছেন একটি বেসরকারি হাসপাতালে। ওনাদের দেখতে হাসপাতালে পৌঁছালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ডাক্তারের সাথে কথা বলে সকলের শারীরিক পরিস্থিতির খোঁজ নেন তিনি। বিভাস মণ্ডলের আঘাত অত্যন্ত গুরুতর, ওনারা দ্রুত সুস্থ হয়ে উঠুন এই কামনা করলেন শুভেন্দু। বললেন, পুরো বিজেপি পরিবার ওনাদের পাশে আছে। ভোট ঘোষণা হওয়ার সাথে সাথে বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদের ওপর আক্রমণ শুরু করেছে তৃণমূলের গুন্ডারা। এভাবে বিজেপিকে আটকাতে পারবে না তৃণমূল। রাজ্যের মানুষকে সাথে নিয়ে স্বৈরাচারী তৃণমূলের এই অপশাসনের বিরুদ্ধে, গুন্ডারাজের বিরুদ্ধে এবং সমস্ত দুর্নীতির বিরুদ্ধে বিজেপির লড়াই আরও তীব্র হবে বলে জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এখানে তিনজনকে আনতে হয়েছে, তার মধ্যে বিভাস মণ্ডল খুব ক্রিটিক্যাল, মানে ওনার জ্ঞান পর্যন্ত নেই, কলারবন ফ্র্যাকচার আছে, সিরিয়াস ফ্র্যাকচার আছে এবং ড্রাউজি আছে। সিটি স্ক্যান হয়েছে মাথার এবং এখানে এক্স রে হয়েছে। ওনার সম্ভবত ওটি করতে হবে। উনি সিরিয়াস, উনি আউট অফ ডেঞ্জার বলা যেতে পারে না। আর ওনার উপর এই অত্যাচার শওকত মোল্লার নির্দেশে এবং নেতৃত্বে অনেকবারই হয়েছে। ওনার ফ্যামিলি পর্যন্ত দু হাজার সাত সালে তখন সিপিএম করতো শওকত মোল্লা, ওনাকে ঘরছাড়া করেছিল। সেকেন্ড হচ্ছে মণ্ডল প্রেসিডেন্ট সুব্রত দাস, তারও দাঁড়ান, তারও এখানে করেন না, দাঁড়ান, রুগীরা আছে। আপনার সুব্রত দাস ভালো ইনজোর আছে, আর মিস্টার জগদীশ ভগত তিনি আউট অফ ডেঞ্জার আছেন, জগবন্ধু ভগত। আমরা টেক কেয়ার করেছি এবং সাথে সাথে ডাক্তারদের সঙ্গে কনফারেন্স করেছি, পার্টি পুরো দায়িত্ব নিয়েছে এদের, আমরা করেছি, বাড়ির লোকরাও দেখেছেন এবং আমরা একটু আগেই আমাদের যা মেজার নেওয়ার সিওকে জানিয়েছি। এবং আনফর্চুনেট উৎপল নস্কর আমাকে বললেন জেলা প্রেসিডেন্ট, ওখানে পুলিশ জোর করে একটা মিথ্যা মামলা করেছে। কালকে আমরা হাইকোর্টের লয়ার পাঠাচ্ছি ফ্রেশ এফআইআর করার জন্য। হোসেন শেখকে মেন অ্যাকিউজড, যিনি স্পটে ছিলেন, ভিডিওতে দেখা যাচ্ছে, এবং আন্ডার the instruction এবং instigation of the Shaukat Molla এটা ঘটেছে। আমরা এটা করব। এবং এই হোসেন শেখের বিরুদ্ধে দু হাজার একুশ সালে এবং পঞ্চায়েত নির্বাচনে ঘর ছাড়া হওয়ার পরে হাইকোর্টে একটা ম্যাটার পেন্ডিংও আছে, সেটা যাতে পুনর্বার হাইকোর্টে তোলা যায় আমাদের ল সেল থেকে, সেটাও আমরা দেখছি। আমরা এই গুন্ডামি খতম করব, বন্ধ করব, এটুকু আপনাদের মাধ্যমে বলতে পারি।